ওহ, অনেক সুন্দর জায়গা। রাফিয়া, রাফিয়া বিয়া বাড়িতে আগেই যাইতেছে গা দৌড়াইয়া। কোন গাছের কথা কইছিলা?
হ্যাঁ, ওই যে বাড়ির কথা না?
হ্যাঁ।
ওই কত ফুল গাছ লেবু গাছ হইছে না?
আমি কি করলাম তোমার? কদম ফুল গাছ এই যে।
দেখছো? আচ্ছা, দিক মনে মনে।
এই তো পেয়ারা হইছে। ছোট ছোট পেয়ারা, অন্ধকার দেখা যায় না।
বড় বড় হইতো, ওইটা হইলে আমরা খাইতে পারতাম।
কি সুন্দর পরিবেশ, ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব তো, অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর পরিবেশটা না?
ওই যে উত্তরপাড়ার মসজিদ।
ভালোই না?
আম গাছ, পেয়ারা গাছ, সব গাছ আছে। রাফিয়া, আব্বু, আসো, আসো। বিয়ে বাড়িতে আইছো? বিয়ে বাড়িতে এসে পড়ছো। আসো, আসো।
দেখতে কেমন লাগে না?
এই পেশম গাছ, এই যে দেখছো?
কেমনে এর আম গাছ? এই তো।
ও।
টেবিল যে কটা সাজাইছে।
চলো বইয়া পড়ি। হ্যাঁ? না, না। শাহাদাত।
তোমার লেগে চেয়ারটা রেখে দিও।
আচ্ছা, বও। প্রকৃতির মাঝে একে খাইতে বসে। হ্যাঁ? আইতাছি। একেবারে ঠান্ডা পরিবেশ, খাওয়া দাওয়া খোলা জায়গায় আছে। আর আরো সেটিং করতেছে।
কলার গাড়াটা কত বড় হয়েছে।
এই তো দেখতেছি। আল্লাহ যদি আমাকে জায়গা দিত না, আমি সব বলতাম। কলা, পেঁপে,
এই যে একটা।
চারটা পাঁচটা
সবাই অপেক্ষা।
একটা ইয়ে কলা খাওয়া কি ভালো।
আস্তে আস্তে সবাই আইতাছে। রাবেয়া চুপ করে রয়েছে। খাওয়ানোর লিগে অপেক্ষা করতেছে।
খাইবো না।
কোন
অপেক্ষা যেই।
কোন খাওয়ান দিব। সবাই অপেক্ষা।
এবার সিদ্ধ করছে, আর ধান সিদ্ধ করবো না।
শুনছি। খাবার দেয় না?
পাইছো না? প্রথম ব্যবসা করে গালাগালা লাগে না।
আইতাছে। খাওয়ান নিয়ে।
কলার জোর অনেক। এতগুলোর মধ্যে এটাই তো এটাই তো।
হুম। না। আর আলম কি? আয় পড়ছে লোক, আমি খাওয়ান নিয়ে আসবো।
আরে দোষ না রে। আরে দোষ না রে, কি দুঃখ।
আগে এই বাড়িতে আসলো না? নাই।
আসে বলে পরিচয় আছে না?
সবাই চিনে।
বাড়ির মধ্যে তুমি আমার বান্ধবী তাহলে আর দোষ আগে যে।
না। সারাদিন আমি নষ্ট করো।
এই যে আইসা পড়ছে রাফিয়া, তোমার খাওয়া। এই যে।
মনে রাখার কোনো।